একটি ভাগ অঙ্কে ভাজক ভাগশেষের 5 গুণ এবং ভাগফলের 25 গুণ, ভাগফল 16 হলে ভাজ্য কত? খুবই সহজ একটি অঙ্ক। আমরা জানি ভাগ অঙ্কে যে সংখ্যাটাকে দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য। আর ভাগ করে আমরা যে আনসারটা পাই সেটা হচ্ছে ভাগফল, আর ভাগটা যদি না মেলে তাহলে যেটা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে ভাগশেষ। এবার এখানে আমাকে দুটো জিনিস বলে দিয়েছে, একটা কি বলে দিয়েছে ভাজক ভাগশেষের 5 গুণ, তাহলে আমি বলতে পারি ভাজক ইকুয়ালস টু ভাগশেষ ইন্টু 5। আর বলে দিয়েছে ভাজক ভাগফলের 25 গুণ, মানে ভাগফল ইন্টু 25 করলেও আমি ভাজক পেয়ে যাব। এই দুটো রিলেশন আমাকে বলে দিয়েছে, আর ভাগফলের ভ্যালু বলে দিয়েছে 16। তাহলে ভাগফলের ভ্যালু যদি আমি এখানে বসাই তাহলে আমরা ইজিলি ভাজকের ভ্যালু পেয়ে যাব। সুতরাং ভাজক ইকুয়ালস টু 16 ইন্টু 25 মানে হচ্ছে 400। তাহলে আমরা ভাজকের ভ্যালুও পেয়ে গেলাম। এবার ভাজকের ভ্যালু এখানে বসালে আমরা ভাগশেষ পেয়ে যাব। ভাজক আমরা পেয়ে গেছি 400, আর ভাজক ইকুয়ালস টু আবার বলেছে ভাগশেষ ইন্টু 5। সুতরাং ভাগশেষ ইকুয়ালস টু 400 ডিভাইডেড বাই 5 মানে হচ্ছে 80। এবার আমরা কি কি পেয়ে গেছি দেখো, ভাজকের ভ্যালু পেয়ে গেছি 400, ভাগফল তো বলেই দিয়েছিল 16, আর ভাগশেষ পেয়ে গেছি 80। তাহলে ভাজ্য আমাদের ইজিলি বেরিয়ে যাবে। ভাজ্য ইকুয়ালস টু কি হবে? ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ। এই ফর্মুলাটা আমরা ছোটবেলায় পড়েছি যে ভাজ্য নির্ণয় করতে গেলে ভাজককে ভাগফলের সাথে মাল্টিপ্লাই করে ভাগশেষ যোগ করে দিতে হয়। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 6400 প্লাস 80 মানে হচ্ছে 6480। এটাই হচ্ছে আনসার। ভাজক আর ভাগফলকে মাল্টিপ্লাই করে কেন ভাগশেষ যোগ করে দিলে আমরা ভাজ্য পাচ্ছি সেটা যদি এটা থেকে কেউ না বুঝে থাকো তাহলে একটা সহজ এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো, আমরা যদি 20কে 4 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 4 5 20, ভাগটা মিলে গেল। তাহলে আমাকে যদি 4 আর 5 বলে দেয় আর বলে দেয় যে ভাজ্য কত, ভাজক আর ভাগফল বলে দিয়ে বলে দেয় যে ভাজ্যটা কত, তাহলে আমি কি করব? জাস্ট এই দুটো মাল্টিপ্লাই করে দেবো, তাহলেই আমার ভাজ্য বেরিয়ে যাবে। কিন্তু আমি যদি 21কে 4 দিয়ে ভাগ করি তখন কিন্তু আমার ভাগটা মিলল না, আমার ভাগশেষ হয়ে গেল। এক্ষেত্রে কিন্তু শুধু 4 আর 5 মাল্টিপ্লাই করলেই আমার ভাজ্য বেরোবে না, তার সাথে আমাকে ভাগশেষটাও অ্যাড করে দিতে হবে, তবেই আমার ভাজ্য বেরোবে। তো সেই কারণেই আমরা এখানে কি করলাম, ভাজক আর ভাগফল মাল্টিপ্লাই করে তার সাথে ভাগশেষটা অ্যাড করে দিলাম।